তোমরা মোট কয়জন আছো তার শরীরে?
একাই।
একাই। তুমি হিন্দু না মুসলিম?
না, আমি নামাজ পড়ি। আমি
তুমি নামাজ পড়ো? তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। বাকিরা কোথায় সাথে?
আর তো কেউ দিই না আমি।
দেখো না?
না।
তোমরা নাকি চারজন?
না, একাই তো।
একাই। তো উনার সাথে কেন লাগছো? কত বছর ধরে লাগছো?
অনেক দিন।
হ্যাঁ, অনেকদিন মানে কত বছর?
অনেক দিন।
কথা জোরে বলতে হবে।
10-12 বছর তো হইবই।
10-12 বছর।
হুম হুম।
তোমরা নাকি পৃথিবীর কোথাও গিয়ে হাজির হবা না গ্যারান্টি দিছিলা?
হুম।
হ্যাঁ, ওনারা আসছে টাঙ্গাইল মির্জাপুর থেকে, ঠিক আছে? এই দুষ্ট, এখন দুষ্ট বলতে এই জন্য বাধ্য হচ্ছি, তারা চ্যালেঞ্জ করছে কোথাও গিয়ে হাজির হবে না, আর ওদের চ্যালেঞ্জকে আমরা ভাঙতে পারছি কিনা বলেন? হ্যাঁ, এই তোমরা চ্যালেঞ্জ করছিলে, তোমাদের চ্যালেঞ্জ কি জায়গায় আছে না ভাঙছে? জোরে বলো। তোমরা কি আল্লাহর কোরআনের চাইতে বড় হয়ে গেছো নাকি? পারবা কোরআনের সাথে?
না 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 না,
হ্যাঁ, জানো তোমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবা, ঠিক আছে?
পারব না।
সঠিক জায়গা মতো কেউ তোমাদের ধরতে পারে নাই, এই জন্য সবাইরে ধোকা দিছো। আমারে পারছো আজকে ধোকা দিতে?
না না
কথা বলো তাহলে, সত্য কথা বলো। তোমরা কয়জন মোট?
না না,
ধোকা দিবা না, সাবধান। এই মিথ্যা কথা বললে গলায় চিপা মাইরা মাইরা ফেলাম।
একাই আমি, একাই একাই।
একাই। এই রুগী কি তোমার সাথে কোনো অন্যায় করছে? কোনো দোষ করছে নি রুগী?
এই তো পাওড়া মেলাই তো।
রুগী কি কোনো দোষ করছে তোমার সাথে? তার সাথে লাগছো কিভাবে এই মহিলার সাথে?
রোগী অপরাধ করছাল,
অপরাধ কি অপরাধ করছিল?
পাওড়া একটু উঁচা করি।
করেন, কি অপরাধ করছিল?
রোগী মাছ মারবার গেছে,
হ্যাঁ, মাছ, হ্যাঁ মাছ মারবার গেছিল কোথায়?
মাছ মারবার গেছাল, ওই যে উঁচা করি পাও,
করেন, কোথায়?
ওই যে আমাগো বাড়ির সাথেই
হ্যাঁ, ওখানে কি তোমাদের বাড়ি আছে?
আছে, আমাগো বাড়ির ওইখানে পুকুর আছে,
আচ্ছা আচ্ছা, তো তোমাদের বাড়ি হবে কিভাবে? এটা তো রুগীর বাড়ি। রুগীর বাড়ি না তোমাদেরও বাড়ি?
যেখান থেকে আইছি ওইটা নিষ্কান্তা স্যার, নিষ্কান্তা
হ্যাঁ, কি নিষ্কান্তা?
আমাদের ওইদিকে হিন্দু আছে।
মানে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো তারপরে কি হয়েছে?
তখন তো আইসি,
তখন থেকে আইছো।
তো কি কি উনি কি অন্যায়টা করছে কি তোমাদের সাথে? আসার কারণটা কি? এই যে মহিলাটাকে ডিস্টার্ব করতেছ, তার ফ্যামিলিকে তছনছ করে দিছ, হ্যাঁ, সংসারটা করতে দিচ্ছ না, এটা কি কারণ? কি
ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে? বাবা লাগাল পাইছেন আজকে?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এই যে যে কাজগুলা করছো এগুলা কি ঠিক করছো?
না।
এগুলা ভালো কাজ নাকি অন্যায়?
না, অপরাধ করছি,
অপরাধ করছো। হ্যাঁ, তোমার কাছে মনে হচ্ছে কি আজকে এগুলা যে অপরাধ? হ্যাঁ, অপরাধ করে ফেলাইছো।
অপরাধ করে হালাইছি।
এখন যে আমি তোমাকে করে মাইরা ফেলাম, তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে বাঁচানোর মতো? বলো, কেউ কারো ক্ষমতা আছে নি এখান থেকে ছুটাইয়া নেওয়ার মতো?
হ্যাঁ বলেন। না না না,
হ্যাঁ, তাকলে ডাকো।
আল্লাহর শোক কালাম আগে।
আল্লাহর কালাম আগে। তোমরা আল্লাহর কালাম বিশ্বাস করো?
জি, আমি কামাইব না, আল্লাহরে বিশ্বাস করি।
আল্লাহরে বিশ্বাস করো? আগে কি আল্লাহরে বিশ্বাস করতা না?
যে মাঝে মধ্যে বিশ্বাস করছি, আবার এলোমেলো হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, তাইলে রুগীরও কষ্ট দিতেছো কেন? তুমি আল্লাহরে বিশ্বাস করো বলছো, আবার রুগীরও কষ্ট দিবা, এটা কেমন আল্লাহকে বিশ্বাস করা?
ভুল হয়ে গেছে।
তোমার আল্লাহকে শিখিয়ে দিছে, বলছেনি আল্লাহ একজন মানুষকে তুমি জুলুম করবা?
আমি আল্লাহরে বিশ্বাস করছি, কিন্তু মাঝখানে মাঝখানে এলোমেলো হয়ে গেছে। আমার অপরাধ হয়েছে, ভুল হয়েছে, আমি মাফ চাই।
তাহলে তোমরা নাকি বলছো তোমরা চারজন আসো তার শরীরে, এটা কি সত্য নেই?
আমি একাই,
একাই? তো চারজনের কথা বলছো কেন?
আমি তো জানি না,
জানো না? হ্যাঁ, তুমি একাই কি তারা কষ্ট দিছো? কি কি ক্ষতি করছো এই মেয়ে লোকের?
মজা করছি, শরীরে আঘাত করছি, আবার কানবার চাই না, তাও জোর করে কান্দাইছি,
হ্যাঁ, আর কি করছো? সে কানবার চায় না, তুমি জোর করে কান্দাইছো।
জোর করে কান্দাইছি।
আজকে তোমার কান্দন আমরা দেখবো ইনশাল্লাহ।
না আর কান্দব, আমি আল্লাহর বিশ্বাস করি।
হ্যাঁ, আল্লাহরে বিশ্বাস করো।
জি, আমি
তা আর কি করছো ক্ষতি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
এই মহিলার আর কি ক্ষতি করছো তোমরা?
আর আমি আমার পরিবারের কেউ ক্ষতি করিনি, আমি আমার নিজের শরীরে আঘাত করছি। আবার স্বামীর ভালোবাসা পাইছি, ভালো হয়ে গেছি,
তো স্বামীর ভালোবাসা তো উনি পাবে, তোমরা পাইছো কেন?
পাইছি।
তুমি কি ওনার স্বামীর কাছে বিয়ে শাদী পাইছো?
না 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 না,
হ্যাঁ, তো তুমি স্বামীর ভালোবাসা পাইবা কেন? স্বামীর ভালোবাসা তো ওই মহিলা পাবে, তুমি পাইবা কেন? না তুমি অগোচরে পাইছো আলগা তাইকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে তাইকা তুমিও কি স্বামীর ভালোবাসা পাইছো?
না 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 না, আমি আমার স্বামীর কথা কই।
তাহলে তোমার স্বামী আসেনি?
জি, আমার স্বামী আছে, আছে আছে।
আছে। সেও কি আইয়া কষ্ট দেয়নি রুগীরে?
আমি না, হ্যাঁ ভালো ভালো, আমার আদর করছে, আমার যত্ন করছে আমার।
আসেনি জীবিত?
আমার স্বামী আছে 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 আছে।
আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাইলে ওকেও নিয়ে আসতেছি তোমার সাথে, দেখো শরীরে নিয়ে আসতেছি।
জি আছে আমার স্বামী।
আটক করে দিলাম। আর কারা আছে পরিবারে?
হুম,
আর কারা কারা কষ্ট দিচ্ছে রোগীরে?
না, আমার বাল বাচ্চা কোনো কষ্ট মষ্ট কেউ দেয়নি।
দাও নাই?
না না, আমার স্বামী কষ্ট পেয়েছে। আমার এই যে না সে আমার ঘুম হয় নেই, আমি শিকার পারছি। আমার স্বামী আমার নিয়ে আমার যত্ন করছে ভালো। আমি ফার্স্ট হ্যাঁ
কৌশল কইরো না, এই কথা চেঞ্জ করবা না, একদম জবাই করে লাম, ঠিক আছে?
কর
কথা চেঞ্জ করবা না, তুমি যে ছিলা শরীরে সেই কথা বলবা, ঠিক আছে?
হুম
কথা ফরওয়ার্ড করো কেন, রোড চেঞ্জ করো কেন? চিনো আমারে? চিনো আমারে? তুমি কি দুই পাতার মৌলবী মনে করছো নাকি আমারে?
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জবাই দিয়ে দেবো, বুঝো মনু, বুঝো আমারে? আমি কে চিনবার পারছো না? পারছো নি চিনতে?
আমি
কথা চেঞ্জ করো কেন? তার কি কি ক্ষতি করছো, আর কি কি ক্ষতি করছো বলো? এই মহিলা কি কি ক্ষতি করছো তোমরা?
ওই তো আমার শরীরে ক্ষতি করছে।
তোমার শরীরে ক্ষতি করবা কেন? এই মহিলার কি কি ক্ষতি করছো? এখন তোমাকে আমরা মাইরা ফেলামো, যেহেতু তুমি অন্যায় করছো, তুমি স্বীকার করছো তুমি অন্যায় করছো, করো নাই?
জি জি, অপরাধ করছি,
অপরাধ করছো, তাই তো? এখন তোমাকে মাইরা ফেলামো, মরার আগে আর কিছু বলবা? তোমার সাথে যারা আছে জড়িত, তুমি মনে করতেছো পরিচয় লুকাইলে ওরা বাইসা যাবে, যদি সত্যিকার অর্থে আর কেউ তাকে ওরা মারা যাবে। এখন কথা বুঝছো? গলায় কোনো ফিং আছে না? হাত দিয়ে দেখেন।
নাই নাই,
ছেড়ে দেন।
ওঠান তো, আল্লাহর হুকুম ওঠান, ওঠান। হ্যাঁ, তোলা লাগবে না, উঠে উঠো, উঠেন, আল্লাহর হুকুমে ওঠেন, কুম বিইজনিল্লাহ, উঠেন, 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 হ্যাঁ উঠেন, উঠান, সোজা হন তো, সোজা হন। আপনার নাম কি? কি গো নাম কি? হ্যাঁ এদিকে তাকান তো, আপনার নাম কি?
শেফালি।
শেফালি।
জি।
বাসা কোথায়? বা কোন জেলা?
সলিমনগর, টাঙ্গাইল থানা।
টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল।
টাঙ্গাইল থানা না? কই হাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, ভয় পাবেন না, চোখ বন্ধ করেন, চোখ মুজেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করলে আপনি লাশ দেখতে পারবেন।
চোখ বন্ধ করে দেহ কি দেখা যায়?
আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। নিচে পড়া অবস্থায় কল্লা কাটা লাশ দেখতে পাচ্ছেন কিনা?
জি।
কয়টা দেখতে পাচ্ছেন? মুখে বলেন। একটা। এটা কল্লা লাগানো না আলাদা করা বডি থেকে?
আলাদা।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলাদা আলাদা।
আলহামদুলিল্লাহ। থুতু দেন নিচের দিকে, ওইটার দিকে থুতু দেন, আগুন ধরে যাবে। দেন আগুন ধরছে কিনা দেখেন,
ধরছে।
কম না বেশি?
দাও দাও কইরা।
দাও দাও, আলহামদুলিল্লাহ। হ্যাঁ একটাই ছিল, হ্যাঁ ওরা বিভ্রান্ত করছে বিভিন্ন কথা বলে, বুঝছেন, অনেকদিন কষ্ট দিছে।
তাকায়
না তাকাইয়েন না, আমার কাজটা শেষ হয়ে থাকে। আগুনে পুইরা একদম যখন ছাই হয়ে যাবে, কঙ্কালের মতো হয়ে যাবে, তখন বলবেন আমার। আগুন কি এক অংশে লাগছে না কল্লা সহ পুরা বডিতে লাগছে?
আস্তে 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 মাথার দিক দিয়ে পা দিকে পুঁতে পুঁতে যাচ্ছে।
পড়তে পড়তে যাইতেছে।
জি।
আলহামদুলিল্লাহ। এই বডিটা কি দেখতে মানুষের মতো না আরো বড়?
কঙ্কাল যাচ্ছে।
কঙ্কাল হয়ে গেছে। আচ্ছা, আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন এই মুহূর্তে? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে আপনারা হাজির হয়ে যান। হুজুর মেহেরবানি করে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। আউযুবিল্লাহ। হুজুর তাড়াতাড়ি হাজির হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন আসছেন হুজুর?
একজন পাগড়ি পাগড়ি পরা।
একজন পাগড়ি পরা। আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করেন হুজুর আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন হুজুর?
কি বলেন হুজুর, কিছু বলতেছে?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। হুজুর মেহেরবানি করে লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। এটা যদি মুসলমান হয় তাহলে খাটিয়ায় করে কাঁধে করে তুইলা সম্মানের সাথে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। আর যদি অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক হয়ে থাকে তাহলে বস্তা করে টাইনা অপমানের সাথে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেখানে ওই লাশের আকার আকৃতি গঠন রোগীর চোখের সামনে কিয়ামত পর্যন্ত আর না বাসে। ওইখানে নিয়ে হুজুর তার ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দেবেন ইনশাআল্লাহ। দ্রুত নিয়ে যান হুজুর। কিভাবে নিচ্ছেন?
না, খাটের উপর শুয়ে।
আখাটিয়ার বসে।
জি।
মুসলমান ছিল, এটা সত্য বলছে। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
জিকির করছে, জনাই জিকির করতো।
হ্যাঁ, জিকির করতো। এগুলো হচ্ছে this is the power of Quran, কোরআনের পাওয়ার, ঠিক আছে? আমাদের কোনো ক্ষমতা নেই, বরত্ব নেই, শ্রেষ্ঠত্ব নেই। রোগীরা আসে এখানে, আমরা কোরআন দিয়ে চিকিৎসা করি, রোগী সুস্থ হবে কিনা সেটা আল্লাহ জানে, হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করি আমাদের অবস্থান থেকে সর্বোচ্চটুকু দেয়া। আমরা সঠিক আমলের মাধ্যমে সঠিক পদ্ধতিতে চিকিৎসা করি। অনেক জায়গায় রোগীর হাত পা বাইরে ইচ্ছা মতো পিটায়, পিটায় বলে আর আসবানি বলো, রোগী ভয় পাইয়া বলে আর আসবো না, সাইরা দাও। হ্যাঁ, অনেক জায়গায় রোগীর নাকের মধ্যে সাদা এক ধরনের অ্যাসিড জাতীয় মেডিসিন লাগা চাপ দিয়ে ধরে রাখে, নাকের খাল বাকল উঠা যায়, হ্যাঁ, রোগী অস্থির হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ,
অস্থির হয়ে যায়।
হ্যাঁ, এরকম একটা জায়গা আমি দিছিলাম,
মরিচ পইরা তাবিজের ভিতরে ঢুকে জ্বালায়, পুরায়।
এরকম একটা জায়গা আমি দিছিলাম, চোখের মধ্যে দিছিল পরে কোথায় চোখে
চোখের মধ্যে পানি দিয়েছিল আমার।
হ্যাঁ হ্যাঁ,
আগুন ধরে গেছে।
আর কিছুক্ষণ পরে একা ঠান্ডা হয়ে গেছে।
নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে এগুলো হচ্ছে অপচিকিৎসা, হ্যাঁ, এই অপচিকিৎসার বিরুদ্ধে এই যে আমরা লাইভগুলো দিয়ে থাকি এই কারণেই, যেন মানুষ সঠিক বিষয়টা বোঝে। আপনি আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার দরকার নেই। যারা লাইভ দেখতেছেন আপনারা আপনাদের এলাকায় ভালো মুদাব্বির যারা কোরআন থেকে তদবির করে, তাবিজ কবজ ছাড়া, শিরিক বেদাত কুফুর কুসংস্কার ছাড়া, ওনাদের কাছ থেকে চিকিৎসা নেবেন। আর মনে রাখবেন, কোরআনিক চিকিৎসায় কোনো সালান মালান, গরু ছাগল হাঁস মুরগ এগুলোর কোনো ফাংশন নাই, ঠিক আছে? মিষ্টি লাগবে, বকরি লাগবে, দুম্বা লাগবে, হ্যাঁ, এক দামের এই লাগবে সেই লাগবে, এগুলো কোরআনিক চিকিৎসার কোনো ফাংশন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওনার জীবদ্দশায় কোরআনিক চিকিৎসা করছেন, রুকায়া আশ-শারঈয়া যেটাকে বলা হয়, কোরআন তেলাওয়াত করে ঝাড়ফুঁক করা, যেটা আমরা করেছি, ঠিক আছে? দেখছেন কোরআনের সামনে ওরা টিকে থাকতে পারেনি, আশা লাগছে, তাই না? আচ্ছা, হুজুর কি চলে গেছেন না?
চলে গেছে।
আপনি তাকান,
না, এখন আর কিছুই দেখা যায় না।
তাকাও।
আপনি তাকান, তাকান, আমার দিকে তাকান, বলেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
এখন আপনি সুস্থ, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো, খুশি।
খুশি তো, আলহামদুলিল্লাহ। এখন ঘটনাটা হচ্ছে এই যে এই জিন বলছে সে, উনি মাছ মারতে গেছিল, ওখান থেকে ধরছে। যাক, হ্যাঁ, এভাবে কিন্তু জিনেরা মানুষকে কষ্ট দেয়। অনেক সময় আছে কিছু কুলাঙ্গার নাফরমান মানুষকে সালান মাইরা ওই জিনদেরকে পাঠায় মানুষের শরীরে, জাদু করে, সেহের করে। এর আগে যে আমরা বরিশালের রোগীর, বাকেরগঞ্জের রোগীর চিকিৎসা করছি, ওনারা জাদুগ্রস্ত ছিল, হ্যাঁ, জাদুর আলামতগুলো পাইছে, আমরা ট্রিটমেন্ট করে দিছি। এখন বিষয়টা হচ্ছে যারা জাদুকর, জিন চালান করে, ওদের ইসলামী শরীয়তে ওদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যদি ইসলামিক রাষ্ট্র থাকতো, কোরআনী শাসন থাকতো, তাহলে ওদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই ধরনের একটা ভয়ঙ্কর কাজ করে যে ব্যক্তি জাদু করে, তাকে সেজন্য পৃথিবীর সমস্ত মানুষকে মাইরা ফেললো, এরকম গুনাহ তার আমলনামায় হয়। বুঝছেন বিষয়টা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে জাদু করা হয় ওই ব্যক্তিটা হচ্ছে ওই ব্যক্তির ন্যায়, যেভাবে উট, হ্যাঁ উট, বুঝতে পারছেন, উট রান্নার পাত্রে চলে যায় আর একটা মানুষ লাশে পরিণত হয়ে যায়।
ভিডিও।
হ্যাঁ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাচ্ছেন যে ব্যক্তি জাদুতে আক্রান্ত হয়, একটা উট কত তরুতাজা থাকে, কত শক্তিশালী থাকে, মাল বহন করে, তাই না? কিন্তু যখন কেউ জাদুতে বা জিনে আক্রান্ত হয়, হ্যাঁ, তখন এই উটটা এত বেশি রোগ আক্রান্ত হয়, ওইটা খাওয়া ছাড়ার উপায় নাই। তখন আপনি দেখতেছেন চোখের সামনে মারা যাইতেছে, তখন আপনি জবাই করে আর খাই খেয়ে ফেলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হচ্ছে উটের পরিণতিটা একটা হাড়িতে আসার আগ পর্যন্ত, মানুষের পরিণতি লাশে পরিণত হওয়া পর্যন্ত জাদু এবং জিনের প্রভাব। এই জন্য জিন এবং জাদু চিরন্তন সত্য। এগুলোকে কুসংস্কার যারা বলে ওরা আসলে জ্ঞান পাপী। হ্যাঁ, সত্য যেটা আছে সেটাকে সত্য বলতে হবে। আবার সব সমস্যাকে জিন জাদুর সমস্যা বলা যাবে না। অনেক সমস্যা আছে মেডিকেল লাইনের সমস্যা, যেগুলো আমরা বলে দেই এগুলো মেডিকেল লাইনের সমস্যা, আপনি মেডিকেল চিকিৎসা নেবেন। হ্যাঁ, আমরা সঠিক বিষয়টা বলে দিই, কিন্তু যেটা জিনের সমস্যা সেটাকে তো আপনাকে বলতেই হবে জিনের সমস্যা, তাই না? এখন জিনের সমস্যা বা জাদুর সমস্যা সঠিক পদ্ধতিতে চিকিৎসা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে উনি এই কোরআনের আয়াতগুলো পরে ফু দিতেন, হ্যাঁ, এভাবেই রোগীরা বা এই যারা আক্রান্ত হইতো ওনারা সুস্থ হইতো, তিনি শিক্ষা দিয়েছেন। ওনার আমলে কোনো তাবিজ কবজের ফাংশন ছিল না। পরবর্তীতে সাহাবায়ে কেরামদের যুগে তাবিজের একটা প্রচলন আসছিল। একজন সাহাবী উনি একটা বাচ্চাকে একটা আয়াত লিখে ঝুলাইয়া দিয়েছেন, ঠিক আছে? তো কোরআনের আয়াত যদি এভাবে কেউ ঝুলাইয়া দেয়, লিখে দেয়, এটা উত্তম হবে না, মানে এটা হচ্ছে মানে নেওয়া যায় এরকম, মানে কোন সুরত। হ্যাঁ, যেমন আমি পাঞ্জাবি পরছি, আপনি গেঞ্জি পরছেন, এটা কিন্তু হারাম হয় নাই আপনারটা, কিন্তু এটা উত্তম না। উত্তম পোশাক হচ্ছে এটা, তাই তো? উত্তম চিকিৎসা হচ্ছে কোরআনের চিকিৎসা। আর কেউ যদি তাবিজ দেয় এবং সেটা আল্লাহওয়ালা লোক হয়, প্রকৃতপক্ষে কোরআনের আয়াত থাকে স্পষ্ট কথা, তাহলে সেটা সর্বোচ্চ পর্যায়ে জায়েজ হবে। হ্যাঁ, কিন্তু এই তাবিজের ভিতরে যদি ফেরাউন, হামান, নমরুদ আর সাংকেতিক অক্ষর, চিহ্ন, নকশা, ডিজাইন এগুলো থাকে, তাহলে সেটা শিরিক হয়ে যাবে। মান আল্লাহ তামিমা ফাকাদ আশরাকা, যে তামিমা ঝুলায় সে শিরিক করলো। এটা হচ্ছে তাবিজ না, এটা তামিমা হয়ে যাবে। এই জন্য আমরা বিভিন্ন তাবিজের কিতাব যেগুলো, এগুলো আমরা ঘাটাঘাটি করে দেখছি, সবগুলো শিরিক, মানে কোরআনের আয়াত নাই বললেই চলে। এই জন্য তাবিজ কবজের প্রচলন বা এগুলো আপনারা ব্যবহার করবেন না বর্তমানে যেগুলো চলতেছে। হ্যাঁ, সঠিক পদ্ধতিতে চিকিৎসা নিলে ইনশাল্লাহ রোগীরা সুস্থ হয়, অসংখ্য মানুষ সুস্থ হচ্ছেন। দোয়া করবেন। আমরা এই রোগের গার্জিয়ানের কাছ থেকে জানবো ওনার অনুভূতি, উনি এত দূর থেকে আসলো, কিভাবে চিকিৎসা নিল, আমাকে কিভাবে পাইল। একটু সামনে নেন।
আসসালামু আলাইকুম।
জি,
আমি অনেকদিন বিদেশ করছি, মানে এই তারিখে ছুটিতে আইছি, তখন আসার পরে আবার চলে যাবো, 6 মাসের ছুটিতে আইছিলাম। আমার বাড়িতে প্রায় প্রায় এরকম ঘটনা দিই। তখন চিন্তা করলাম অনেকদিন বিদেশ করছি, মেয়েরাও দুইটা মেয়ে, মেয়েরাও বিয়ে শাদী হয়ে গেছে, এখন এর তো বাড়িতে আর থাকার মতো কেউ নেই,
এখানে চলে আসুন। হুম হুম
আর তো বাড়িতে থাকার মতো আর কেউ নেই, আমি ছাড়া সবাই স্বামীর বাড়িতে।
হুম
তখন আমি মনে মনে চিন্তা করলাম যে বিদেশ আর করবো না, কিনলে আমি অনেক টাকা পয়সা দিয়ে ওই জায়গায় কাগজপাতি করছি, কাগজপাতি সম্পূর্ণ টাকা মাইর দিয়ে আজকে আমি এই দেশেই রয়েছি।
বসেন,
মানে আজকে আপনার চিকিৎসা দেখে এবং অনেক জায়গায় তারা নিয়ে গেছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি। মানে আমি সত্যি আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছিল,
অনেকে বলছে ভালো হয়ে গেছিল, ভালো হবে।
ভালো হবে না, আর হাজিরও করতে পারবো না।
কেউ হাজিরও করতে পারবে না।
তখন মনের ভিতরে একাই কাঁদতাম,
পারে
জি,
একাই কাঁদতাম, মানে বাচ্চাকে শোনাইতাম না, আমার বউরও শোনাইতাম না। মানে হে মাঝে মধ্যে বলতো তুমি কান্দো কে লিখে দেখলে আমি কি মারা যাবো নাকি, তখন ভিতরে আরো কষ্ট লাগতো। কিন্তু আজকে আপনার চিকিৎসা দেখে আমার মানে যখন হাজির হয়েছে তখন আমার চোখের পানি রাখতে পারিনি। আল্লাহ যেন আপনার দ্বারাতে
আমিন আমিন
আল্লাহ জানি ভালো করে আমি জানি সুখের সাথে সংসার করি।
আমিন আমিন আমিন, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই,
আমার জন্য দোয়া করবেন। আর এর আপনি এমন কিছু করে দিন আল্লাহ জানি আর আমার আজীবনের মতো জানি সুখে রাখে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা কিছু আমল দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনি কিছু বলবেন? আপনার কি হয় উনি?
আমার আম্মা হয়।
আপনার আম্মা। বলেন তো আপনার কতটুকু?
আসসালামু আলাইকুম।
জি,
এটা হচ্ছে আমার আম্মা। আমি হচ্ছে দীর্ঘ 2 মাস আপনাদের এই টিকটক আইডি থেকে ভিডিওগুলো দেখতেছি। আমি মানে দেখে আমার আপনাদের চিকিৎসা এগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। লাগার পর আমি আমার আব্বুকে বলছি যে সিলেট মৌলভীবাজারে হচ্ছে একটা হুজুর আছে, ওনার চিকিৎসাটা অনেক ভালো। আমি আমার আব্বুকে ভিডিওটা দিয়েছি, দেখার পর আপনাদেরকে ফোন দেওয়া হয়েছে। ফোন দেওয়ার পর আপনাদের হোয়াটসঅ্যাপে আমরা হচ্ছে যোগাযোগ করার পর ওনারা হচ্ছে বিস্তারিত আমাদের জানাইছে। তারপর হচ্ছে একটা ডেট দিয়েছে। ওনারা আসার পর এখন আমার আম্মার চিকিৎসা দেখে এখন পর্যন্ত অনেক জায়গায় চিকিৎসা করেছি, কিন্তু এরকম চিকিৎসা আমরা কোথাও পাই নাই, কিংবা ওনার শরীর এখন পর্যন্ত কেউ হাজিরও করতে পারে নাই। এখন আপনার চিকিৎসা দেখে আমাদের আলহামদুলিল্লাহ অনেকটাই নিজেদের মনের ভিতরে অনেক স্বস্তির লাগতেছে যে না, আলহামদুলিল্লাহ আমার আম্মা ভালো হবে।
আলহামদুলিল্লাহ। আপনারা অন্তত কে যে টাঙ্গাইল থেকে আসছেন কষ্ট করে আসাটা সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ।
সেটাই, হ্যাঁ, আসাটা সার্থক হয়েছে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই পরিবারকে আরো শান্তিতে রাখেন। হ্যাঁ, ওই যে সমস্যাটা জর্জরিত ছিলেন ওনারা, এই সমস্যা যেন কোনো দুশ্মনও করতে না হয়।
হুম, সেটাই।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এগুলোর যন্ত্রণা কাউকে বলাও যায় না, শোয়াও যায় না।
না না না,
সেটাই, আমি যে
হ্যাঁ,
আসলে হচ্ছে আমার আম্মা একমাত্র একটা 5 বছরের শিশু বাচ্চার মতো হয়ে গেছে।
কষ্ট করছি আমার মতো কষ্ট জানি কেউ না করে।
মানে এর অবস্থাটা মানুষ দেখলে হাসতো, কেউ হাসতো, কেউ টিটকারি করতো, এরকম।
অথচ আপনাদের দেখেন কোনো কিছুর অভাব ছিল না।
না।
হ্যাঁ, ইস, যাক, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা ওনাকে রহম করুক, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
না, আমরা অনেক টাকা পয়সা ভাঙছি এই পর্যন্ত। হুম, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।